উপস্থিত সকলের আপনাদের উপস্থিতি অত্যন্ত স্বতঃস্ফূর্ত এবং চমকপ্রদ। বিজয়া সম্মেলনী বর্ষিয়ান নেতা, বিধায়ক, জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, দীর্ঘদিন চিনি সাংবাদিকতার সময় থেকে, অসম্ভব ভালো মানুষ এবং আপনাদের শুভেচ্ছা আশীর্বাদ রবিদা বারবার বারবার পেয়ে এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম শিল্পী। তো শুভ বিজয় মানে বড়দের প্রণাম আর বাকিদের শুভেচ্ছা। ব্লক সভাপতি নারায়ণবাবু থেকে শুরু করে নেতৃবৃন্দ আছেন, পঞ্চায়েতের দিদিভাইরা রয়েছেন, আপনারা সবাই বড়রা প্রণাম নিচ্ছেন তো, আর বাকিদের অনেক শুভেচ্ছা। এই তো আর বড় করে হাতটা তুলুন, পুরো নমস্কার জানান। দেখুন, শুভ বিজয়, বিজয়া সম্মেলনীতে এসেছে। তো বিজয়া কি? ভয় হস্যই বর্গীয় অন্তস্তয় আকার। এটা কোন মাস? অক্টোবর। সামনের মে মাসে এই বিজয়া সম্মেলনী শেষের আকারটা তুলে দিয়ে আবার কাটোয়ায় বিজয় সম্মেলনী হবে। হবে তো? পূর্ব বর্ধমানের ষোলোটা আসন, ষোলোটাই চাই মমতা বন্দ্যোপাধ্যায়কে পূর্ব বর্ধমানের উপহার।
সরুন একটু,
দেখুন, সংক্ষেপে বলি, এই যে পুজো গেল,
সরুন। এটা তুমি তো দেখে দেখেছিলাম তো এখানে স্ট্যান্ডে
এই পুজোর তাৎপর্যটা কি?
তুললাম, মানে কাজ করবো না কি? আসছো, সরুন।
পুজো কার পুজো? মা দুর্গার পুজো।
আরে সরুন একটু, আরে সরুন, কি হচ্ছে কি?
মা দুর্গা
সরুন,
কোন দলের দল হয় না? মা দুর্গা হয়, হতে পারে না।
আপনি এটা দাঁড়ান, করছেন কি এটা?
আরে করছেন কি আপনি? বারবার মুখ করলে বাকিরা তো অসুবিধা হবে। মা দুর্গার তো দল হয় না, মা দুর্গা তো শুভ শক্তির প্রতীক। কিন্তু এগুলো নিয়ে দলাদলি করছে। কারা করছে তারা আপনারা বুঝতেই পারছেন। যাতে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী পুজো কমিটিগুলোকে সাহায্য না করতে পারে। এবার ঠান্ডা মাথায় একটু ভেবে দেখুন রবিদা, এখানে কত কতগুলি পুজো, সার্বজনীন পুজো কত?
পাঁচশো মতো, ধরুন পাঁচশো পুজো, পাঁচশো পুজোকে এক লক্ষ এক কোটি দশ এক লাখ দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে, এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে পাঁচশো পুজোকে। তো এই টাকাটা কোথায় খরচ হয়েছে? যারা পুজো কমিটি তারা টাকাটা কোথায় খরচ করেছেন? এই কাটোয়াতেই খরচ করেছেন, ডেকোরেটর ভাইদের পেছনে খরচ করেছেন, আলোর শিল্পীদের পেছনে খরচ করেছেন, পুজোর উপকরণে খরচ করেছেন, অনেক ক্লাব গরিব মানুষকে জামা কাপড় দিয়েছে তাতে খরচ হয়েছে। অর্থাৎ এটা একটা অর্থনীতি। মা দুর্গা হিন্দুদের দেবী, আমরা যারা জন্মসূত্রে হিন্দু তারা ধর্মের রীতি মেনে আমরা মা দুর্গার পুজো করছি, কিন্তু সেই ধর্মের রীতির বাইরের অংশটা একটু বড় করে ভাববেন। যে বিজেপি নেতা খুব হিন্দু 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 করে, আপনারা এখানে যারা আছেন পুজো মণ্ডপে কজন গেছেন একবার হাত তুলুন তো, কজন গেছেন পুজো মণ্ডপে? দুর্গা পুজোয় পুজো মণ্ডপে কজন গেছেন? সবাই। কখনো ভেবেছেন? বিজেপিকে বলে দেবেন, যখন মহাষ্টমীর অঞ্জলি দিচ্ছেন তখন কি কেউ ভেবেছেন যে আপনি মায়ের পায়ে যে ফুলটা দিচ্ছেন, ফুলটা হিন্দু চাষির বাগানে হয়েছে না মুসলমান চাষির বাগানে হয়েছে? মা তো সবার ফুল নিয়ে গেলেন, নিলেন তো। বিজেপির যারা খুব হিন্দু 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 বলে, অঞ্জলি দিয়েছে নতুন জামা পরে, হিন্দু দর্জি না মুসলমান দর্জি খোঁজ নিয়েছেন? তাহলে হিন্দু মুসলমান করে আপনার কি লাভ হচ্ছে? পুজো পুরোদস্তুর একটা অর্থনীতি। আপনার ধর্ম আমার ধর্ম আমি পালন করব, কিন্তু সেটা যখন সমাজে ছড়িয়ে যাচ্ছে তখন একটা বিরাট অর্থনীতিতে মানুষ উপকৃত হচ্ছে। কুমোর পাড়ার যারা প্রতিমা করেন তাদের থেকে শুরু হচ্ছে উপকার পাওয়া, যারা ফুল চাষি তত অব্দি যাচ্ছে এই অর্থনীতিটা। মুখ্যমন্ত্রী চেয়েছেন এই অর্থনীতিটা গ্রামে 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 গ্রামে, এলাকা এলাকায় আরো জোরদার হোক, সেই কারণেই পুজো কমিটিগুলোকে টাকা দেওয়া।
এতেই সবার আপত্তি, বিজেপির আপত্তি, সিপিএম এর আপত্তি, কংগ্রেসের আপত্তি। পুজোকে কেন টাকা দেবে? পুজোকে নয়, পুজো উপলক্ষ মাত্র। পুজো আপনি পুজোর মতো করে করুন, কিন্তু আপনার এলাকায় বহু মানুষের রোজগার যাতে বাড়ে, আপনার এলাকায় যাতে অর্থনীতিটা ছড়িয়ে পড়ে, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিগুলোকে এই সাহায্যটা করেছে। তা আমরা শুভ বিজয়া যেখানে করছি, অনেক রকম কথা আসবে, কিন্তু আপনাদের মনে রাখতে হবে রাস্তা, আলো, জল, উন্নয়ন, তার পাশাপাশি মায়েরা বোনেরা, সন্ধ্যা মুখার্জির গানটা শুনেছেন? শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শুনেছেন তো? মনে আছে? গাইতে পারবেন? গাইতে পারবেন না? আরে হাসছে, একটু গাইতে হবে তো। তো সন্ধ্যা মুখার্জির গানটা কে কে শুনেছেন? হাত তুলুন তো। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, এই তো কতজন শুনেছেন? শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে।